ওয়া ফি আনফুসিকুম আফালা তুদাবিরুন বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই এলাহি তুমেরা মা বুধ হে এলাহি তুমেরা মা আসু হে আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে আমল সে জন্দগি বন্তি হে জন্নত ভি জহন্নম ভি عمل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی اپنی فطرت میں یہ خاک اپنی فطرت میں نوری کی ہمرا اخلاص کے اعمال جنت کے ہمرا پرحز کے مقاصد ہے جو تقوی سے حسل ماند پرحز کے مقاصد ہے جو تقوی سے حسل ماند بغیر جو اعمال ہو لا سو وتقى بربادت رے زندگی اے ہوش نظر ماند بربادت رے زندگی اے ہوش نظر ماند لا اله الا الله لا اله الا الله لا اله الا الله

নবীজি বলেন আকলিস কলি দুনিয়ার উন্মত তোমাদের ইমান ইমানা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মুলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না। যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হল আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কানা অল্প আমলি আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে এখলাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর সন্দেহ সৃষ্টি করে নাই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে না নিচে না বুকের উপরে জানাজায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনি তো নাসনিওয়ালা বুড়ি আরো যদি পায় বলে মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা

জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন তারা আমল করে উত্তম আমল আমালা আমলা বলেন ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসাব অল্লা দিয়ে দেন আতিনা ফি দারে দুনিয়া না হাসান আতিনা ফি দারে আখরা না হাসান ইয়াহিয়ান মুস্তাগিসিনা হাদিনা লিফতিহারা আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি الا الذين امنوا وعملوا الصالحات شمستم نجبل جهنم جابه كنت جرائم لنا الحريه مو الكربنا ترا جهنم جبنا والتين والزيتون وطور سينين وهذا البلد الامين لقد خلقنا الانسان في احسن تقويم ثم رددناه اسفل سافلين আল্লাহ চার জিনিসের শপথ করে বলে সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান নামে চলে যাবে কিন্তু না ঈমান আনবে আমল করবে তারা জাহান নামে যাবে না ইন্নাাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব যারা ইমান আনার পরে ন্যাকামল করবে তাহলে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাকামল আর বদামল ন্যাকামল আর বদ আমল কথা বলতে এক তো সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় স্থানের দিকে অন্যের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা করার আমল আর বদ আমল

আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগত থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগত থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাহসা কিছু আছে মুনকা দনটাই বদামল তবে ব্যবধান ফাহাসা এমন কথা আমল যেগুলো বুঝার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন কথা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদ আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইলুল ইয়াউমইযিল লিল মুকাযযিবিন মিট্টাবাদির জন্য জাহান্নাম তাও কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত তো ভয়ঙ্কর জাহান্নাম হলো ওয়াইল নামক জাহান্নাম মারাত তো জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল কার জন্য মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য নামক আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইন নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা দিন এদের জন্য নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহাঙ্গ নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনে দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াই নামক জাহান নামে যাবে কি বধ সে কায়াত বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু টজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আরেকজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অথবা ওই জমিনে কপাল ফেঁকাই কেমনি এটা কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন জগরা দ্বন্দ্ব গীবত শেখায়াত মারপিট সোনার বাংলা এত বরকত ফিডা ফিডিট কেন জগরা কেন আমার দেশে এত জগরা কেন তুপি নিয়ে যাত্রা হাত নাভিতে না বুকে বাঁধবে নিয়া তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুম কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কি কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ দাও আর সমস্ত কিয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বের করে আর দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে

সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দেওয়া লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাত ভাবে কোরআন যায় কেরাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং কারি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গানগুহী সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিজের টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি বরহিম বললেন বাঘ বনিয়া এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়া বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানা একটা পাহাড় আছে যেটাকে লালমাই পাহাড় সেখানে চলে গেল এখন প্রশ্ন কথা শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে না ওই সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুরিদি পীরাউলিয়া মানি আমি সারা বাংলাদেশে কসম করে বলি দেখতহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বুহারি শরীফ মানে না এরা ভন্ড এদের যারা ভন্ড বলে না তাও ভন্ড তারা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ হেদায়াত দান করুন শর্মনাই রোয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানি রোয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেল কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয় নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বতার মারেফতের নূর সিনে আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে এটার আসর শুরু হয়ে যায় ইয়া ইলাহি মুজসে মুজক দূর কর তাকে দেখো মুজমে তুজক এক নজর ইয়া ইলাহি তুমি রা মাবুদ হে ইয়া ইলাহি তুমি মাশুক হে এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা ন আল্লাহর সাথে মুলাকাত করার আশাই নাই কেন আল্লাহর সাথে পরিচয় নাই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখিনা তার মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন কয় না ওয়াফি আনফুসিকুম আফালা তো দোস্তাই তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই ইয়া এলাহি তুমেরা তোমরা মারাবু হেলাহ তুমেরা মারা সুত হে আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে